একটা পাখা উপর দিকে ছেড়ে দিলে পাখার বাতাস যেমন এক জায়গায় থাকে না, চতুর্দিকে পাখার বাতাসটা ছড়ায়া যায়। আল্লাহর রহমত যখন পড়ে, রহমতটাও চতুর্দিকে ছড়ায়া পড়ে। এই জন্যই তো আল্লাহর নবীর একজন সাহাবী উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজের মধ্যে খুলুসিয়াতের সাথে কোরআন তেলাওয়াত করতেছেন। কিছুক্ষণ পরে উপলব্ধি করতে পারলেন আল্লাহর নবী উবাই ইবনে কাবের পাশে দাঁড়াইছে। উবাই ইবনে কাব বুঝতে পারলেন আল্লাহর নবী তার পাশে দাঁড়াইছে, সাথে সাথে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে। আল্লাহর নবী বললেন, উবাই ইবনে কাব, কোরআন তেলাওয়াত কেন বন্ধ করে দিছ, কারণটা কি? উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসছেন, আপনি আসার পরে আপনার উপর কোরআন নাজিল হয়েছে, যার উপর কোরআন নাজিল হয়েছে তার সামনে আপনি কেমনে কোরআন তেলাওয়াত করে? আল্লাহর নবী বলতেছেন, তুমি কোরআন তেলাওয়াত করো। ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ আগমন করলেন, কারণটাকে? আল্লাহর নবী বলতেছেন, আমি আসি নাই, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। আল্লাহ পাঠাইছে, পাঠায় বলছে, ও মুহাম্মদ, উবাই ইবনে কাবের কাছে যাও, তাকে গিয়া বলো কোরআন তেলাওয়াত করার জন্য। তুমিও উবাই ইবনে কাবের কোরআন তেলাওয়াত শোনো, আমি আল্লাহ উবাই ইবনে কাবের কোরআন তেলাওয়াত শুনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।